শিক্ষার আলোয় আলোকিত হোক প্রতিটি জীবন, এই স্লোগানকে সামনে রেখে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে উপজেলা বিএনপি। দুপুরে কালীগঞ্জ উপজেলার তুষার ভান্ডার রমণী মোহন মেমোরিয়াল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের একশো একচল্লিশ জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করেন উপজেলা বিএনপি। অনুষ্ঠানে উপজেলা বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম প্রধান অতিথি থেকেও কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক ও উপহার সামগ্রী তুলে দেন। উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ বাবু, সদস্য ফারহান উদ্দিন আহমেদ পাশা, হুমায়ুন কবির বাবু সহ অনেকে বক্তব্য রাখেন। আয়োজকরা জানান, ভবিষ্যতে মেধাবী শিক্ষার্থীদের প্রণোদনা ও উৎসাহ দিতে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে।
আমাদের কাজ করে।